সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। আমি আপন কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি আপনাকে যে জায়গাটি দেখাবো, এই জায়গাটির লোকেশন হচ্ছে মোল্লাতাগর। মোল্লাতাগরের পাশে নসিমন মোড় নামে একটা জায়গা আছে। এই নসিমন মোড়ের পাশেই কিন্তু এই জায়গাটি দেখতে পাচ্ছেন। আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি পনেরো ফিটের একটি পিচ ঢালা রাস্তা। এবং আজকে যে জমিটি দেখাবো, এই জমিটি আমার হাতের বাম পাশে। তো জমিটি দেখার আগে আমি আপনাকে কিছু কথা বলতে চাই। আপনারা যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, এতে করে কিন্তু আমাদের জমির নতুন নতুন ভিডিওগুলো সহজে আপনারা দেখতে পাবেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন আপডেট ভিডিওগুলো সহজে আপনারা দেখতে পাবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জায়গাটি আপনাকে দেখায়। এই জমিতে যাওয়ার জন্য আপনি ছয় ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার পিছে এটা হচ্ছে পিচ ঢালা রাস্তা। আর জমিতে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে যেতে হবে। এটা জমিতে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা ছয় ফিটের একটি রাস্তা। আর এখানে জমির পরিমাণ আছে আট কাঠা। আপনি চাইলে এখান থেকে অর্ধেকও নিতে পারবেন, আবার যদি চান আপনি আট কাঠা একবারে নেবেন সেটাও পারবেন। এখন আমি কিন্তু জমিটার উপর দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এই আশেপাশে কিন্তু অনেক ঘর বাড়ি আছে। আর এটা খুবই নিরিবিলি একটি এলাকা। আপনি যদি এখানে একটি বাড়ি বানিয়ে ভাড়া দেন বা আপনি এখানে একটা বাড়ি বানিয়ে থাকেন, আপনি খুবই সুন্দরভাবে এখানে বসবাস করতে পারবেন। আর এখানে কিন্তু আপনি একটি গ্রামের পরিবেশও পেয়ে যাবেন। এখান থেকে কুষ্টিয়া শহরে, অর্থাৎ মেন যে শহর কুষ্টিয়া, এনএস রোড, এখান থেকে অটোতে গেলে সর্বোচ্চ পনেরো টাকা ভাড়া লাগবে, আর টাইম লাগবে সর্বোচ্চ পনেরো বিশ মিনিট। বুঝতে পারছেন, এখান থেকে কিন্তু কুষ্টিয়া মেন শহর খুবই কাছে এবং এখান থেকে মোল্লাতাগরে যেতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। এবং এখান থেকে কিন্তু মেডিকেল খুবই কাছে, এখান থেকে সর্বোচ্চ দশ মিনিট লাগবে। আপনি যদি অসুস্থ হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি হাসপাতালে খুব তাড়াতাড়ি যেতে পারবেন। আপনারা ফিউচার প্ল্যানিং করে যারা একটা জায়গা কিনতে যাচ্ছেন, আমি বলবো আপনারা এই জায়গাটি দেখতে পারেন। এই জায়গাটি রোড সাইডে আছে একচল্লিশ ফিট এবং এটা লম্বায় আছে ছিয়াত্তর ফিট। এখানে যদি আপনি একটি বাড়ি বানান, এখানে সুন্দর একটি বাড়ি বানাতে পারবেন। আমার হাতের ডান পাশে দেখছেন, এখানেও যে জমিটা দেখছেন এটা কিন্তু চার কাঠার একটি জমি। তো টোটাল জমির পরিমাণ হচ্ছে আট কাঠা। এখান থেকে আপনি চাইলে এই প্লটটাও নিতে পারবেন, আবার আপনি যদি চান এই প্লটটাও নিতে পারবেন। এই প্লটটাতে আসার জন্য আপনি পেয়ে যাবেন চার ফিটের একটি রাস্তা। বুঝতে পারছেন যে এই জায়গাটা কিন্তু খুবই পারফেক্ট জায়গা হবে আপনার একটি বাড়ি বানানোর জন্য। আর এখানে আপনি বাড়ি বানালে আপনি কিন্তু ভাড়াও দিতে পারবেন, কারণ এখানে কিন্তু ভাড়াও চলে। আর এটা কিন্তু কুষ্টিয়া শহরের কিন্তু কাছে, খুব একটা দূরে না। আপনারা যারা কুষ্টিয়া শহরের আশেপাশে একটি বাড়ি করতে চান, কম টাকার মধ্যে একটি জায়গা কিনতে চান, আমি বলবো এই ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন, তাহলে কিন্তু এই জমিটা আপনাদের পছন্দ হতে পারে। তো আমি আপনাকে আরেকটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এই পাশের প্লটটা নেন, সেই ক্ষেত্রে আপনার রাস্তাটা হবে এই পাশ দিয়ে, এখান থেকে আপনাকে চার ফিটের রাস্তা দেওয়া হবে। আর আপনি যদি এই প্লটটা নেন তাহলে তো আপনি রাস্তা সামনেই পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি এটা টোটাল একবারে নেন সেই ক্ষেত্রে দামটা একটু কম হয়ে যাবে। তো আসুন আর কথা না বাড়িয়ে এই জায়গাটার দামের বিষয়ে আপনি একটু আইডিয়া দিয়ে দিই।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই চার কাঠার প্লটটা যদি আপনি নেন, এটার দাম পড়বে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা। সম্মানিত দর্শক, আমি আরেকবার বলছি, এই প্লটটা যদি আপনি নেন, এই প্লটটার প্রতি কাঠার মূল্য পড়বে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি ওই পাশের প্লটটা নেন, সেক্ষেত্রে দাম পড়বে প্রতি কাঠা সাড়ে ছয় লক্ষ টাকা। সম্মানিত ক্রেতা, আমি আপনাদেরকে আরেকবার মেনশন করে দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে মোল্লাতাগর, অর্থাৎ মোল্লাতাগরের পাশে কিন্তু নসিমন মোড় নামে একটি বাজার আছে। এখান থেকে আপনি কুষ্টিয়া শহরে খুব কম সময়ের মধ্যে চলে যেতে পারবেন এবং এখান থেকে আপনি মেডিকেলেও খুব কম সময়ের মধ্যে চলে যেতে পারবেন। হাট বাজার, স্কুল, কলেজ সবকিছু এখান থেকে খুবই কাছে। আপনি যদি এই দুইটা প্লট একবারে নেন, সেক্ষেত্রে প্রতি কাঠার দাম পড়বে সাড়ে ছয় লক্ষ টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা কথা বলে এসে এই জায়গাটা দেখতে পারবেন। আর আমাদের আরও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপনারা যারা আপনাদের বাড়ি, ফ্ল্যাট, প্লট, দোকান ক্রয় বিক্রয় করতে চান আমাদের মাধ্যমে বা বিজ্ঞাপন তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সহজে এই বিজ্ঞাপনগুলো তৈরি করে থাকি। তো আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।